আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে নাকি সমগ্র বাংলাদেশে কমপ্লিট শাটডাউন চলছে। তো এই যে হচ্ছে চিত্র, এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর বাস স্ট্যান্ড। তো এখানে আমি কোনো শাটডাউন দেখলাম না, এই যে বাস চলছে, প্রতিদিনের মতন আজকেও স্বাভাবিক অবস্থা। তো যাব হচ্ছে শিয়ালমারি কিছু কবুতর কিনতে। তো আসলে একটু ভয় ভয় লাগছিল যে আজকে হচ্ছে কঠিন হুঁশিয়ারি দিয়েছে যে শাটডাউন, জরুরি সেবাগুলো ছাড়া কোনো সেবা এখানে চলবে না, কোনো সার্ভিস চলবে না অ্যাম্বুলেন্স ছাড়া, যে ঘোষণাটা দিয়েছিল। তো এটা শোনার পরে আসলে একটু ভয় ভয় লাগছিল। তো যেতে হবে শিয়ালমারি কবুতর কিনতে। তো আজকে সাপ্তাহিক হাট, আবার যদি আজকে না হয় পরবর্তী সপ্তাহে যেতে হবে। তো সব মিলাইয়ে একটু ভয়ে ছিলাম। পরে হচ্ছে জীবননগর বোনাইয়ের কাছে ফোন করলাম যে ওখানকার কি পরিস্থিতি। তো বললো কই কিসের শাটডাউন, এখানে তো কোনো শাটডাউন নাই, আর সাধারণ প্রতিদিনের মতনই মানুষ বের হয়েছে, কাজে কর্মে গিয়েছে। তো আমরা জীবননগর যখন আসি বাস স্ট্যান্ডে দেখি এই যে স্বাভাবিক জীবনযাপন, ভ্যান, তারপরে হচ্ছে মাহিন্দ্রা বাস, তারপরে পিক আপ, সব কিছুই কিন্তু চলছে। মানে কোনো রকম শাটডাউনের প্রভাব কিন্তু এখানে আমি দেখলাম না। অথচ অন্য অন্য জায়গায় দেখতেছি নিউজে সারাদিনই দেখলাম যে অনেক সংঘর্ষ হয়েছে, কিন্তু এখানের চিত্র কিন্তু একেবারে সম্পূর্ণ ভিন্ন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্বচক্ষেই যে এখানে কোনো রকম কোনো শাটডাউনের প্রভাব নেই। যারা দিনমজুর তারা কাজে বেরিয়েছে যার যার ব্যবসা নিয়ে। তাহলে আর কিসের শাটডাউন হলো সারা বাংলাদেশে, এটাই আমার আসলে মাথায় ঢুকতেছে না। মূলত এই ছিল ভিডিওটি।